এখন আমি আপনাদেরকে CapCut দিয়ে কিছু Pro লেভেলের এডিটিং দেখাবো। আপনারা প্রত্যেকেই জানেন ভালো মানের এডিটিং করতে হলে আপনাকে পেড করতে হবে, সেই টুলসগুলো আপনাকে টাকা দিয়ে ক্রয় করতে হবে। কিন্তু আমি আপনাদেরকে এখন যেই টুলসের মাধ্যমে দেখাবো সেই টুলসটি আপনাদের ক্রয় করতে হবে না, আর সেই টুলসের নাম হচ্ছে কি ফ্রেম। কি ফ্রেম দ্বারা আপনারা যে কোনো ভিডিওতে যত খুশি তত যেমন খুশি তেমন অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা দেখে আসি কি ফ্রেম দ্বারা কিভাবে অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে হয়। আপনারা ভিডিওর স্ক্রিনের দিকে লক্ষ্য করুন।
এখন আমি আপনাদেরকে ক্যাপকাটের কি ফ্রেমের কাজ দেখাবো। এই যে দেখেন CapCut, আমি ক্যাপকাটের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা এই নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করবেন। আমি নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করলাম, তারপর আপনাদেরকে আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনারা যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন, তারপর আপনারা স্লাইড লেফট করবেন। স্লাইড লেফট করার পর দেখতে পারবেন এখানে ক্যাপকাটের একটি লোগো রয়েছে, এটার উপর ক্লিক করে এই লোগোটি আপনারা ডিলিট করে দিবেন। আমি ডিলিটের উপর একটা ক্লিক করলাম। তারপর আপনারা নিচে অনেকগুলা টুলস দেখতে পারবেন এখানে ওভারলে লেখা রয়েছে, এই ওভারলের উপর একটা ক্লিক করবেন। ওকে, পুনরায় আপনারা অ্যাড ওভারলের উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যেই ভিডিওটিকে কি ফ্রেম দ্বারা অ্যানিমেটেড করতে চান সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করে নেবেন। আমি ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি, তারপর নিচে দেখতে পারবেন অ্যাড লেখা রয়েছে, এই অ্যাডের উপর একটা ক্লিক করবেন। তারপর ভিডিওটি আমাদের এডিটিং প্যানেলের মধ্যে চলে আসবে। এখানে আপনারা একটি লেয়ার দেখতে পারছেন, যে ভিডিওটি আমরা ওভারলে আকারে অ্যাড করেছি, এটা কিন্তু ইতিমধ্যে স্থির। দেখেন আপনারা ভিডিওটি কিন্তু লেফটেও যাচ্ছে না, রাইটেও যাচ্ছে না, কিংবা আপও হচ্ছে না, ডাউনও হচ্ছে না। এই ভিডিওটাকে আমি লেফটে নিয়ে দেখাবো। এখন যদি এটা কোনো ধরনের এনিমি হয়, স্টিকার হয়, যে কোনো কিছু এভরিথিং স্থির বস্তু যদি হয়, আপনারা সেটাকে লেফট নিতে পারবেন, রাইটে নিতে পারবেন, আপ করতে পারবেন, ডাউন করতে পারবেন এই কি ফ্রেমের দ্বারা। এই যে দেখেন কি ফ্রেম, এটার দ্বারা আমি এটাকে এখন স্লাইড লেফট করে দেখাবো। স্লাইড লেফট করার জন্য যে কি ফ্রেম দেখতে পারছেন, এই কি ফ্রেমের উপর একটা ক্লিক করবেন। কি ফ্রেমের উপর ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারছেন এখানে একটি মার্কের মতো লাল দাগ হয়ে গেছে। যখন কি ফ্রেমের উপর ক্লিক করবেন, তারপর এই লেয়ারটাকে স্লাইড লেফট করবেন। এই যে দেখেন স্লাইড লেফট করতেছি, স্লাইড লেফট করলাম। স্লাইড লেফট করার পর এখানে আমাদের যে ভিডিও ফুটেজ থাকবে সেটা হতে পারে কোনো ধরনের এনিমি, কোনো ধরনের স্টিকার, কোনো ধরনের স্থির বস্তু। এটাকে আমরা স্লাইড লেফট করব। স্লাইড লেফট করার জন্য এটার মধ্যে আঙ্গুল দিয়ে প্রেস করে ধরে স্লাইড লেফট করব। এই যে দেখেন স্লাইড লেফট করতেছি, স্লাইড লেফট।
স্লাইড লেফট করলাম। এখন আমরা দেখব রেজাল্ট কি দাঁড়ায়। এই যে দেখেন ভিডিওটি প্লে করতেছি, নিশ্চয় আপনারা দেখতে পারছেন এই ফুটেজটি আমাদের স্লাইড লেফট হয়ে গেছে। ওকে, আমরা দেখলাম কি ফ্রেম দ্বারা কিভাবে স্লাইড লেফট করতে হয়। এখন আমরা দেখব কি ফ্রেম দ্বারা কিভাবে স্লাইড রাইট করতে হয়। নতুন করে আমরা আরো একটি ভিডিও ফুটেজ অথবা স্টিকার অথবা টেক্সট অথবা অ্যানিমি যে কোনো কিছু সিলেক্ট করে নিব। আমি আপনাদেরকে দেখানোর জন্য নতুন একটি ফুটেজ নিয়েছি। ঠিক একইভাবে আমরা এই লেয়ারের উপর ক্লিক করে লেয়ারটি মার্ক করব। মার্ক করার পর এই কি ফ্রেমের উপর একটা ক্লিক করব। এই যে আপনারা একটি স্কেল দেখতে পারছেন, এই স্কেলটি সব সময় এই লেয়ারের শুরুতে রাখবেন। শুরুতে রাখার পর আপনারা কি ফ্রেমের উপর একটা ক্লিক করবেন। কি ফ্রেমের উপর একটা ক্লিক করলাম, সাথে সাথে এখানে কিন্তু কি ফ্রেম একটি অ্যাড হয়ে গেছে। তারপর আমরা স্লাইড লেফট করার পর এই ফুটেজটার উপর প্রেস করে ধরে এই ফুটেজটা আমরা যেহেতু স্লাইড রাইট করব, স্লাইড রাইটের দিকে ঠেলে দিব। আমরা স্লাইড রাইটের দিকে ঠেলে দিচ্ছি, দেখতে পারছেন আপনারা ফুটেজটি আমি স্লাইড রাইটে করে দিলাম। এখন দেখি আমাদের রেজাল্ট কি দাঁড়ায়। এই যে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে এই ফুটেজটি, সেটা হতে পারে ভিডিও ফুটেজ, স্টিকার, এনিমি, যে কোনো কিছু আমাদের স্লাইড রাইট হয়ে গেল। ঠিক একইভাবে আপনারা স্লাইড আপ, স্লাইড ডাউন ইত্যাদি করতে পারবেন। অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জুম ইন এবং জুম আউট করতে হয়। শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরো 10 জনকে দেখার সুযোগ করে দিবেন।